বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে এসেছেন। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে আমার প্রয়াত ছোট ভাই খোকর জন্যও প্রাণ খুলে দোয়া করবেন। তারেক রহমান বলেন, গত পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। পর্যায়ক্রমে হয়তো আরও অনেক পরিবর্তন হবে। একই সঙ্গে বাড়বে সাধারণ মানুষের প্রত্যাশাও। আমরা যেন সেই প্রত্যাশা পূরণে কাজ করি। তিনি বলেন, আমাদের দেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আসুন যে বাংলাদেশ স্বাধীন করার জন্য মানুষ জান কোরবান দিয়েছেন তাদেরকেও আমাদের দোয়ায় স্মরণ করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ স্বাধীনের পর থেকে বিশেষ করে উনিশশো নব্বই এবং পরবর্তীতে যে স্বৈরাচার পালিয়ে গেছে, সেই স্বৈরাচারের দ্বারা গত পনেরো বছরে বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের যেসব নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। তিনি আরও বলেন, শুধু রাজনৈতিক কর্মী নয়, তার বাইরেও বহু সাধারণ মানুষ অনেক নির্যাতন ও অত্যাচারিত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি।